যদি কখনো প্রেম করে বিয়ে করেছেন সম্পর্ক করে বিয়ে করেছেন তিনটা সমস্যা আপনার জীবনে হবে এক সমস্যা সারা জীবন আপনি যদি যদি নারীও নিয়ে আসেন পৃথিবীর সবচেয়ে সুন্দরী সবচেয়ে ভালো ঘরের মেয়ে নিয়ে আসলেও আপনার বাবা মার অবদ্ধ হয়ে যদি আনেন তাদেরকে পছন্দ করার সুযোগ যদি না দেন তাহলে মাঝে মধ্যে প্রায় সময় দেখবেন তারা একটা আফসোস করবে ইস। আমরা যদি দেখে শুনে বিয়ে করাতে পারতাম কথা বলো ঠিক কিনা এই নিঃশ্বাস আপনার জীবনের বড় ক্ষতি করে দেবে যারা তিন বছর প্রেম করে চার বছর সম্পর্ক করে পাঁচ বছর রিলেশন করে দেড় বছর এক বছর রিলেশন করার পরে বিয়ে করেন ওই বোর কাছে কোনোদিন আপনি স্বামীর সম্মান পাবেন না আমি বলে গেলাম অনেকে আমার বিরুদ্ধে চলে যেতে পারে না হুজুর কি হুজুরকে আইন্দা কিছু ভালো ভালো কথা বলার সুযোগ একবারে সব শেষ করে দিল বন্ধু সম্মান পাবেন না কারণ কারণ সেই মেয়ে আপনার আpade মস্তক সবকিছু জেনে গেছে আপনার দুর্বল পয়েন্ট কি আমি যখন তখন জা দাশাকে ফোনে বলে দিয়েছেন সবকিছু মেসেজে বলে দিয়েছেন সবকিছু